বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 124 নম্বর আয়াতে বলতেছেন, আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে তা পূর্ণ করল। তিনি বললেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাবো। সে বলল, আমার বংশধর থেকেও। তিনি বললেন, জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না। আচ্ছা, এই আয়াতটিতে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি ইব্রাহিমকে কয়েকটি বাণী দ্বারা পরীক্ষা করেছিলাম, অতঃপর সে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হলেন। এবং আল্লাহ তাআলা আবার বলতেছেন যে আমি ইব্রাহিমকে মানুষের জননেতা বানাবো। ইব্রাহিম আলাইহিস সালামকে জানালেন যে আমি তোমাকে মানুষের জননেতা বানাবো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আমার বংশধর থেকেও। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না, মানে তোমার বংশধর থেকে, কিন্তু জালিমরা না, যারা শুধু ঈমান ও আমল রাখে তারাই। আচ্ছা, এই আয়াতটির তাফসির হলো, বাক্য কয়েকটি হলো বলতে, কয়েকটি বাক্য বলতে শরীয়তের বিধিবিধান, হজের নিয়ম পদ্ধতি, পুত্র জবে, হিজরত ও নমরুদের আগুন ইত্যাদি সহ যে সেই সমস্ত পরীক্ষা যার সম্মুখীন ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছিলেন এবং তিনি তাদের সফল কামও হয়েছিলেন। আর এর বিনিময়ে তাকে ইমামুন্নাসা মানে নাস, জননেতা সম্মানে সম্মানিত করা হয়েছে। তাই কেবল মুসলিমই নয়, বরং ইহুদি, খ্রিস্টান, এমনকি আরবের মুশরিকদেরও মাঝেও তার ব্যক্তিত্ব বড়ই মর্যাদাপূর্ণ এবং তাকে সকলের নেতা মানা ও জানা হয়। মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে উক্ত আশা পূর্ণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম, মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এর উক্ত আশা পূর্ণ করেন, যার উল্লেখ কোরআন মজিদেই রয়েছে। অর্থাৎ আমি তার বংশধরদের মধ্যে নবুয়াত ও কিতাব রাখলাম। সূরা আনকাবুত আয়াত 27। কাজেই যে নবী আল্লাহ প্রেরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এর সন্তানদের মধ্য থেকেই করেছেন এবং তারপর যে কিতাব তিনি নাজিল করেছেন তাও তার সন্তানদের মধ্যে থেকেই কারো ওপর নাজিল করেছেন। ইবনে কাসির। তারপর তারপর আমার প্রতিশ্রুতি সীমা লঙ্ঘনকারীদের প্রতি প্রযোজ্য নয় বলে যে বিষয়টি পরিষ্কার করে দেন তা হলো যে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম এর ব্যক্তিত্ব এত উচ্চ এবং আল্লাহর নিকট তার এত বড় মর্যাদা থাকা সত্ত্বেও তার সন্তানাদির মধ্যে যারা অযোগ্য, জালিম ও মুশরিক হবে, তাদেরকে হতভাগ্য ও বঞ্চিত হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। কেউ নবী বংশে জন্মগ্রহণ করলেই যে তার কোনো গুরুত্ব থাকবে, এখানে সে ধারণার মূল আল্লাহ কেটে দিয়েছেন। যদি ঈমান ও নেক আমল না থাকে, তাহলে পীরের বেটা ও রাজার বেটা বা ছেলে হলেও আল্লাহর নিকট তার কি কোনো মূল্য থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার আমল তাকে পিছিয়ে দেয়, তার বংশমর্যাদা তাকে এগিয়ে দিতে পারে না। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক যে শুধু বংশ মর্যাদা থাকলেই হবে না, ঈমান আর আমল অবশ্যই দরকার, যেটা আপনার সব জায়গাতে কাজে দেবে, কবরে কাজে দেবে, আখিরাতে কাজে দেবে, কিয়ামতের দিন কাজে দেবে, সব কিছুতেই মানে আপনার কাজে দেবে। আখিরাতে প্রত্যেকটা ধাপে আপনার ঈমান আর আমল কাজে দেবে। কোনো পীর আপনাকে সাহায্য করতে পারবে না, কেউ সাহায্য করতে পারবে না আপনার ঈমান আর আমল ছাড়া। তাই সবাই চেষ্টা করুন ঈমান আর আমল বাড়ানোর জন্য, যেটা আপনাকে আখিরাতে সাহায্য করবে এবং এই ঈমান আর আমলের ওপরে আল্লাহ আপনার উপরে রহমত করবেন ইনশাআল্লাহ। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা এবং সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।